কলকাতা বালিগঞ্জের হায়াত সেন্ট্রিক হোটেলে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে ওপো রেনো ফিফটিন সিরিজ এর আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হলো। ওপোর এই নতুন স্মার্টফোন সিরিজটি মূলত তাদের উন্নত এআই পোর্ট্রেট ক্যামেরা এবং অত্যাধুনিক প্রযুক্তির জন্য বাজারে বেশ চর্চায় রয়েছে। এই লঞ্চ অনুষ্ঠানে জানানো হয়েছে যে নতুন এই সিরিজে Reno fifteen five G, Reno fifteen Pro five G এবং Reno fifteen Pro Mini five G এই তিনটি ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে। ওপো ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডারদের উপস্থিতিতে এই সিরিজের হলো ফিউশন টেকনোলজি এবং দুশো এমপি মেন ক্যামেরা সম্পর্কে বিস্তারিত জানানো হয়। আজকের ইভেন্টে ফোনটির দামের পাশাপাশি গ্রাহকদের জন্য একগুচ্ছ আকর্ষণীয় অফারেরও ঘোষণা করা হয়। ফোনটির সাথে Oppo Enco Buds three Pro Plus কিনলে মিলবে সরাসরি পঞ্চাশ শতাংশ ছাড়। লঞ্চ অফার হিসেবে একশো আশি দিনের ফ্রি স্ক্রিন ড্যামেজ রিপ্লেসমেন্টের সুবিধাও দেওয়া হচ্ছে। পুরনো ওপো ফোন পরিবর্তন করে নতুন ফোন কিনলে দুই হাজার টাকা পর্যন্ত এক্সচেঞ্জ বোনাস পাওয়ারও সুযোগ থাকছে।
क्या क्या फीचर्स नया है?
सो uh, अगर मैं प्रीवियस सीरीज़ की बात करूँ, जो रीनो फोर्टीन सीरीज़ थी, उसमें अगर मैं इसमें जाऊँ तो ऑलरेडी हमारे काफ़ी अपग्रेड्स हैं, जैसे टू हंड्रेड मेगापिक्सल्स का कैमरा है जो हमने फर्स्ट टाइम इंट्रोड्यूस करा है, या फिर जो फ्रंट फिफ्टी मेगापिक्सल्स का कैमरा था, उसी में हमने उसको इंक्रीज़ करके नाइन्टी डिग्री से हंड्रेड डिग्री की फील्ड ऑफ व्यू कर दी है। एंड uh, पिछला जो फ़ोन था वो Android fifteen ColorOS fifteen based था, तो ऑफ कोर्स अभी हमारे क्योंकि Android sixteen ColorOS sixteen latest launch था, तो ये सारे features out of the box ColorOS sixteen के साथ आते हैं। And I think battery power actually सब में बढ़ गई है। सब में ही रीनो फोर्टीन से रीनो फिफ्टीन की बैटरी कैपेसिटी काफ़ी बढ़ गई है। पहले भी नाइन्टी एटी what का सपोर्ट था, अभी भी एटी what का है, बट इस बारी uh, जो हमारा प्रो मॉडल है उसमें फिफ्टी what का वायरलेस चार्जिंग सपोर्ट भी है।
কলকাতার এই লঞ্চ ইভেন্টটি ওপোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি পূর্ব ভারতে তাদের প্রিমিয়াম স্মার্টফোন বাজারের দখল মজবুত করবে বলেই আশাবাদী অনেকে। আপনি যদি নতুন কোনো ক্যামেরার ফোকাসড ফোন কেনার কথা ভাবছেন, তবে আজকের এই ইভেন্টের অফারগুলো আপনার কাছে দারুণ সুযোগ হতে পারে। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news বাংলা।